জুলাই আগস্টের বর্ষা বিপ্লবের মতো যুগান্তকারী ঘটনার পরেও বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে অবস্থা দাঁড়ায় আছে তা বিস্ময়কর। এর শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের মধ্যে ফ্যাসিবাদী আওয়ামী বাকশালী প্রবণতা এখনো প্রবলভাবে আছে। খুনি হাসিনার 15 বছরে ওই সমস্ত পদগুলোতে নিয়োগকৃতদের দখল থেকে এই বিশ্ববিদ্যালয়কে মুক্ত করার কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। ফ্যাসিস্টদের দীর্ঘ শাসনামলে এইখানকার ভয়ঙ্কর আওয়ামী প্রশাসন, শিক্ষক সমিতি, ছাত্রলীগ মিলে কেবল শিক্ষার্থীদের নিগ্রহ করেই বসে থাকেনি, তারা এই দুঃশাসন এবং গোটা দেশ সাধারণ মানুষের উপরে অবাধ নিগ্রহ, গুম, খুন, চাঁদাবাজির পক্ষে নানা বয়ান এবং সম্মতি উৎপাদন করছে। এই বাকশালী শিক্ষকেরা প্রবল চাটুকারিতার মাধ্যমে খুনি হাসিনাকে চূড়ান্ত ফ্যাসিস্ট হয়ে উঠতে সব ধরনের সাহায্য সহযোগিতা করছে। এই ধরনের টিচারদের কাছ থেকে শিক্ষার্থীদের অসভ্যতা, বেইনসাফি এবং পদলেহন ছাড়া আর কিছু শেখার কি আছে? নাই তো। দেশবাসীর চোখের সামনে দিবালোকে বছরের পর বছর ধরে এমন সমস্ত অপকর্ম উন্মোচিত হওয়ার পরেও এইসব দুর্বৃত্তকে কেন রাষ্ট্রের অর্থে পালতে হবে? কোনো কারণ নাই। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের হলগুলো ছিল হাসিনার ক্যান্টনমেন্ট, নির্যাতন কেন্দ্র, আর সাধারণ ছাত্রছাত্রীদের জন্য এগুলো ছিল বন্দি শিবির, নির্যাতনের কেন্দ্র, কনসেন্ট্রেশন ক্যাম্প। বিরোধী চিন্তা লালনকারী শিক্ষার্থীদের অমানসিক নিগ্রহ করার দায়িত্ব ছিল ছাত্রলীগের উপর। ছাত্রলীগের গুন্ডারা সবচেয়ে বেশি সহযোগিতা পাইছে হলে প্রভোস্ট এবং হাউস টিউটরদের কাছ থেকে। তারা এখন আছে না ঢাকা বিশ্ববিদ্যালয়ে? সবাই আছে। আর প্রশাসন ব্যবস্থার চূড়ায় বসে দস্যু সর্দার সম প্রক্টর বিশ্ববিদ্যালয়ব্যাপী জুলুম সন্ত্রাসের প্রায়োগিক দিকগুলো সমন্বয় করত না। এমন অমানবিক, বর্বর, নিষ্ঠুর, নিগ্রহকারী ছাত্রলীগ নেতা, কর্মী এবং দায়ী শিক্ষকদের বিরুদ্ধে কখনো কোনো ব্যবস্থা নেয়নি হল বা বিশ্ববিদ্যালয় প্রশাসন। তবে খুব অল্প কিছু ঘটনায় ভয়াবহ নির্যাতনের খবর দেশব্যাপী ছড়ায় পড়লে জন অসন্তোষ সামলাইতে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে কয়েকটা ক্ষেত্রে জুলুমবাজদের বিরুদ্ধে লোক দেখানো ব্যবস্থা গ্রহণ করতে দেখা গেছে। এই সমস্ত শাস্তির মেয়াদ ছিল খুবই সামান্য, 3 বা 4 মাসের জন্য কোনো ছাত্রলীগ নেতা বা কমিটির কার্যক্রম স্থগিত করা, এর বেশি কিছু না। কিন্তু বাস্তবে নিগ্রহকারী এই সমস্ত অপরাধীদের কোনোদিন হল ছাড়তে হয়নি। 24 জুলাই আগস্ট বিপ্লবের আগে এই সমস্ত ডাকাত প্রকৃতির প্রভোস্ট এবং হাউস টিউটরদের সক্রিয় দলবাজির কারণে ছাত্রলীগের অপরাধীরা নিরাপদে এবং নির্বিঘ্নে দীর্ঘ 15 বছর শিক্ষার্থীদের উপরে দুঃশাসনের রাজত্ব জারি রাখতে পারছে। 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতা আসার পর থেকে সাধারণ শিক্ষার্থীদের কিছু সংখ্যককে ইসলামী জঙ্গি বলে অপবাদ দিয়া জুলুম এবং নতুনদের উপরে র্যাগিং এবং গেস্টরুম নিগ্রহ বাইরে যায়। 2018 কোটা সংস্কার আন্দোলন চলাকালে বিভিন্ন হলে আন্দোলনকারী শিক্ষার্থীদের উপরে হামলা চালায় এই গুন্ডারা। শহীদ সার্জেন্ট জহুরুল হক হল সহ বিভিন্ন হলে শিক্ষার্থীদের মারধর করা, তাদের শিবির, ছাত্রদল সহ নানা মিথ্যা অভিযোগ দিয়া পুলিশের হাতে তুলে দেওয়া হয়। 2019 সালে ডাকসু নির্বাচনের সময় হলগুলোতে শিক্ষার্থীদের ভোটদানে বাধা দেওয়া এবং ব্যাপকভাবে সাধারণ শিক্ষার্থীদের মারধরের ঘটনা ঘটে। আসেন আমরা কয়েকটা ঘটনা দেখি।
2022 সালে মানবাধিকার বিষয়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের platform student against torture SAT এর একটা প্রতিবেদনে জানানো হয়, 2022 সালে বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে অন্তত 27 জন শিক্ষার্থী ছাত্রলীগের হাতে মারাত্মক শারীরিক এবং মানসিক নিগ্রহের শিকার হয়েছেন। 2023 সালের 23শে জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় ৭১ হলের শাহরিয়াদ এবং সাব্বির নামে দুই শিক্ষার্থীকে শিবির অপবাদ দিয়া ছাত্রলীগের কয়েকজন নেতা ধরে নিয়ে যায়। সময়টা ছিল তখন ছাত্রলীগের নতুন কমিটি ঘোষণার। কারণ যারা হল কমিটিতে বড় পদ চাইত তাদের নিষ্ঠুর আচরণের সক্ষমতা এবং পারঙ্গমতা প্রদর্শন করে দেখাইতে হতো। শাহরিয়াদ এবং সাব্বির ছিল ছাত্রলীগের নির্মমতার মহড়া, অর্থাৎ প্রদর্শনীর শিকার। 23শে জানুয়ারি রাতেই দুইজনকে এক ছাত্রলীগ নেতার রুমে নিয়ে যায় সকলে মিলে বেদম পেটানো হয়। পরে সাংবাদিকরা রাত 3টার দিকে সেখানে গেলে ওই নিগ্রহ সামরিক সময়ের জন্য থামে এবং ভুক্তভোগীকে নিজেদের রুমে ফিরে যেতে দেওয়া হয়। সেই সময় দায়িত্ব পালনকারী প্রভোস্ট অধ্যাপক আব্দুল বাসেরের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলে তিনি কোনো সাড়া দেননি। এরপরে সাংবাদিকরা স্থান ত্যাগ করলে ছাত্রলীগের গুন্ডারা আবার সেই দুই শিক্ষার্থীকে ধরে নিয়ে আসে এবং সকাল 7টা পর্যন্ত তাদের উপর অমানবিক নিগ্রহ চালায়। খোঁজ নিয়ে পরে সকালে আবারও সাংবাদিকরা হলে আসেন। হাউস টিউটাররা তখন সাব্বির এবং শাহরিয়াদকে প্রক্টরের কাছে নিয়ে যায়। যাত্রাপথে ছাত্রলীগের গুন্ডারা এদের অনুসরণ করতে থাকে। সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুর্বৃত্ত প্রবণ প্রক্টর নির্যাতিত ওই দুইজনের কাছ থেকে বিশ্ববিদ্যালয় বিরোধী কোনো কাজে তারা অংশ নেবে না এমন একটা মুচলেকায় স্বাক্ষর দিতে বাধ্য করেন। এই প্রক্টর এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছে। উপস্থিত সাংবাদিকদের সহায়তায় এই ভুক্তভোগীদের শেষ পর্যন্ত তাদের অভিভাবকের কাছে পৌঁছে দেওয়া হয়। কিন্তু এত বড় একটা অপরাধের জন্য হল প্রশাসন বা প্রক্টর অফিস নিগ্রহকারী ছাত্রলীগের নেতা বা কমিটির বিরুদ্ধে কোনো ধরনের শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেনি। 24শে মে 2023-এ সংঘটিত আর একটা ঘটনায় সূর্য সেন হলের ছাত্রলীগের সাধারণ সম্পাদক সিয়াম রহমান এবং তার অনুসারীরা চারজন ছাত্রকে সারা রাত বেদম মারধর করে। পরের দিন বিকেলে এই সমস্ত নির্যাতিতদের কাছ থেকে মুচলেকা আদায় করে তাদেরকে হল থেকে বের করে দেওয়া হয়। এই ভয়াবহ ঘটনার পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে হলের প্রভোস্ট অধ্যাপক ডক্টর জাকির হোসেন ভুইয়া বলেন, কেউ এইটা নিয়ে তার কাছে নাকি কোনো অভিযোগ দেয়নি। এই জাকির হোসেন ভুইয়া এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছে এবং সে বলছে তাই তিনি এই বর্বর ঘটনা কিছুই জানেন না, একেবারে মাসুম বাচ্চা। এই দীর্ঘ 15 বছরের দীর্ঘ এই দুঃসময় এরকম কয়েক হাজার ঘটনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ঘটছে, যা থেকে মেয়েদের হলের বাসিন্দারাও নিষ্কৃতি পায়নি। এর ফলে অসংখ্য শিক্ষার্থীর জীবন এবং ক্যারিয়ার পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। আর এমন সব ভয়াবহ নিগ্রহের ঘটনার জন্য ছাত্রলীগের নেতাকর্মীদের চেয়ে বেশি দায়ী সেকুলার মনোবৃত্তির আড়ালে মূলত ইসলাম বিদ্বেষী ঢাকা বিশ্ববিদ্যালয়ের আওয়ামী বাকশালী শিক্ষক, কর্মকর্তা এবং কর্মচারীরা, যাদের দখলে ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি। এইবার আসেন এই শিক্ষক সমিতি কেমন একটু বুঝে দেখি। শিক্ষকদের এই সমিতির সাবেক এক সভাপতি সম্পর্কে বলি।
DUCSU নিয়ে করার আমার প্রথম এপিসোডে ওর কথা আমি বলছি। এই অমানুষের নাম ডক্টর নিজামুল হক ভুইয়া, যার বিশ্ববিদ্যালয়ের শিক্ষক পদে আবেদন করারও ন্যূনতম যোগ্যতা ছিল না। এই প্রতিষ্ঠানে প্রথমে সে গবেষণা সহযোগী হিসেবে ঢুকছিল, পরে 1996 সালে অ্যাডহক মানে অস্থায়ী ভিত্তিতে বিশেষ প্রয়োজন মেটাতে এই মালকে প্রভাষক পদে নিয়োগ দেওয়া হয়। এই পচা মালটাকে তার শিক্ষা জীবনের প্রত্যেকটা পর্যায়ে সেকেন্ড ডিভিশন পেয়ে উত্তীর্ণ হয়েছিল। এসএসসি বলেন, এইচএসসি বলেন, সবশেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মৃত্তিকা বিজ্ঞান থেকে দ্বিতীয় শ্রেণী পেয়ে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন করে। সেখানেও ফলাফলের খাতায় তার সেকেন্ড ক্লাস হইলেও নামটা ছিল সবার নিচে। উল্লেখযোগ্য কোনো গবেষণা সে করেনি, এমনকি মূল লেখক হিসেবে কোথাও কোনো গবেষণা প্রবন্ধ খুঁজে পাওয়া যায় না তার। অথচ সেই মালিক পরিণত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কৃত্রিমান অধ্যাপকে। এই লোক টানা তিনবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক ছিল, তারপর সভাপতিও হয়। এই হইল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সংগঠিত হওয়ার এবং নেতা বাছাইয়ের রুচি এবং মানের দুরবস্থা। শিক্ষাঙ্গনের বাইরে এই ডাক্তার নিজামুল হক ভুইয়া পুরান ঢাকায় বিসমিল্লাহ টাওয়ার ব্যবসায়ী সমিতির সহসভাপতি ছিল। শিক্ষক নামের এই সমস্ত দুর্নীতিগ্রস্ত, অসৎ এবং গুন্ডা প্রকৃতির লোকজন দখল করে বসছে ঢাকা বিশ্ববিদ্যালয়। ভাবা যায়, একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক পুরান ঢাকার বিসমিল্লাহ টাওয়ারে রড, বালু, সিমেন্ট এবং ফ্ল্যাটের বেচা কেনার ব্যবসা করে এবং এমন ব্যবসায়ীদের সমিতি দখল করে রাখে। আর তার সেই নিয়ন্ত্রণহীন ক্ষমতার উৎস ছিল একটাই, সে হইল ক্ষমতাসীন দল আওয়ামী লীগ সমর্থিত শিক্ষকদের প্যানেলের নীল দলের নেতা, যেখান থেকে মনোনয়ন নিয়ে এই ডক্টর নিজামুল হক ভুইয়া শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক এবং সভাপতি হয়েছিল। এমন আর এক মাল ছিল ব্যবসা শিক্ষা অনুষদের তৎকালীন ডিন অধ্যাপক শিবলি রুবায়েতুল ইসলাম। সে হাজারো গুম খুনের হোতা কুখ্যাত র্যাব প্রধান বেনজির আহমেদের ডক্টরেট প্রোগ্রামের তত্ত্বাবধায়ক ছিল, সুপারভাইজার ছিল। খুন এবং নিগ্রহের জন্য মার্কিন সরকারের নিষেধাজ্ঞায় পড়া এই দুর্বৃত্ত পুলিশ অফিসারকে ঢাকা বিশ্ববিদ্যালয় পিএইচডি ডিগ্রি প্রদান করছে। চিন্তা করেন, যে বেনজিরের পিএইচডি প্রোগ্রামে ছাত্র হিসেবে যোগদানের আবেদন করার ন্যূনতম যোগ্যতাই ছিল না, দুর্বৃত্ত বান্ধব শিক্ষকেরা শর্ত শিথিল কইরা এই বদমাইশকে ভর্তির সুযোগ কইরা দিছিলেন।